এখানে আপনারা আমার যে সেলস দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে এই সেলসগুলো করছি। দেখতে পাচ্ছেন $8, $17, $6, $8, $19, $22, প্রচুর পরিমাণে সেলস কিন্তু আমি করছি এবং এই সেলসগুলো কিন্তু করছি সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে। আমি প্লাস আমার স্টুডেন্টরা আমরা কিন্তু সকলে ফ্রি মার্কেটিং করে আর্নিং করি। অনেকের ধারণা ফ্রি মার্কেটিং করে আর্নিং হয় না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি যদি সঠিকভাবে মার্কেটিং করতে পারেন আপনার প্রোডাক্টগুলো, তাহলে ফ্রি মার্কেটিং করে কিন্তু হিউজ পরিমাণে আর্নিং করা সম্ভব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি WarriorPlus Affiliate Marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। এবং আজকে যে ট্রাফিক সোর্স নিয়ে আমি আলোচনা করব সেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। আপনি যদি আপনার প্রোডাক্টগুলো সেখানে রেগুলার মার্কেটিং করতে পারেন বা লিস্টিং করতে পারেন, তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণে সেলস করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারবেন। আমার পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আমার পেইড কোর্স জয়েন হয়ে যদি আপনি আমার দেখানো আমার গাইডলাইন মোতাবেক কাজ করেন, তাহলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। কারণ ইতিমধ্যে কিন্তু আমার পেইড কোর্স জয়েন হয়েছে 398 জন এবং যারা ভিতরে যারা রেগুলার কাজ করতেছে তারা কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করছে প্রত্যেক মাসে। তো আজকের বেসিক্যালি আমি দেখাবো আপনার WarriorPlus Affiliate Marketing করে কীভাবে আর্নিং করবেন। আর মেইনলি আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেখানে কিন্তু প্রতি মাসে মিলিয়ন মিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে। ফার্স্ট অফ অল আপনাকে WarriorPlus Affiliate Marketing করার জন্য warriorplus.com ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং যদি এখানে আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে সিম্পলি আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা একদমই সহজ। তো অ্যাকাউন্টটা তৈরি করার পর আপনারা আপনার ওয়েবসাইটে লগ ইন থাকা অবস্থায়, এখানে দেখুন আমি কিন্তু আমার ওয়েবসাইটে লগ ইন আছি, যেটা এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, তার মানে আমি আমার ওয়েবসাইটে লগ ইন আছি। লগ ইন থাকা অবস্থায় আপনাদেরকে একটা ওয়েবসাইটে ভিজিট করতে হবে যেটার নাম হলো mansai.com। তো মানসাই কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার, আগামী 30 দিনের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে এই প্রোডাক্টগুলোর কিন্তু একটা লিস্ট এখানে পাওয়া যায়। মানসাইতে কিন্তু গেলে আপনি দেখতে পাবেন যে জেভিজু, WarriorPlus, click bank এই ধরনের মার্কেট প্লেসে কোন কোন প্রোডাক্টগুলো আসতেছে, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্ট মার্কেটে আসতেছে। 12 তারিখে একটা প্রোডাক্ট মার্কেটে আসবে, আজকে 12 তারিখ। তো এখান থেকে আপনি এভাবে প্রোডাক্ট ওপেন করবেন। আমি জাস্ট প্রোডাক্ট এখান থেকে ওপেন করলাম। তো বন্ধুরা এখান থেকে প্রোডাক্ট ওপেন করার পর আপনারা এই তথ্যগুলো একটু সেভ করে নেবেন। আমি জাস্ট এই প্রোডাক্টের নামটা একটু সেভ করে নিচ্ছি।
ওকে, আমি প্রোডাক্টের নামটি এখানে সেভ করে নিলাম এবং এটা 12 তারিখে মার্কেটে আসবে। আমি এখানে WP মানে WarriorPlus এখানে 12 তারিখ দিয়ে দিলাম এবং এখানে আপনি এই প্রোডাক্টের যে জেবি পেজটা আছে, জেবি পেজটা জাস্ট নতুন ট্যাবে ওপেন করে জেবি পেজটা সেভ করে নেবেন। আমি জাস্ট জেবি পেজটা এখান থেকে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে জেবি পেজটা এখানে সেভ করে নিলাম। ওকে, এবং এই পেজের ভিতরে আপনাকে খুঁজে বের করতে হবে get your affiliate link, grab your affiliate link, এরকম ধরনের লেখা কোথায় লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে অ্যাফিলিয়েট লিঙ্ক, এরপর নিচের দিকে এসে দেখতে পারবেন এখানে লেখা আছে গেট your affiliate link. তো যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই কিন্তু হবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি get your W plus affiliate link. এখানে ক্লিক করলে কিন্তু আমাকে রিডাইরেক্ট করে WarriorPlus-এ নিয়ে যাচ্ছে। তো WarriorPlus এবং জেভিজুর কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল নিতে হবে। অ্যাপ্রুভাল না নিলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। জাস্ট এখানে আমি আসলাম, আসার পর আপনাকে ক্লিক করতে হবে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল, এই অপশানে ক্লিক করতে হবে, করে এখানে রিকোয়েস্ট একটা নোট দিতে হবে। ওকে, তো আমি একটা নোট এখানে দিয়ে জাস্ট দিচ্ছি, নোট আমি এখানে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে রিকোয়েস্ট অফারে ক্লিক করে দিলাম। বন্ধুরা, রিকোয়েস্ট অফারে ক্লিক করলে কিন্তু আমার রিকোয়েস্টটা চলে গেল। যখনই আমাকে অ্যাপ্রুভ করবে তখন কিন্তু আমি আমার ইমেইলে একটা মেইল পাবো। এটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু পেন্ডিংয়ে আছে, এখন কিন্তু আমাকে অ্যাপ্রুভ করেনি। অ্যাপ্রুভ করলে আমি আমার ইমেইলে একটা মেইল পাবো। এছাড়াও কিন্তু আমি অ্যাফিলিয়েট সেকশন থেকে যদি অফার্সে ক্লিক করি, ওকে, এবং অফার্স থেকে এখান থেকে যদি আমি জাস্ট অ্যাপ্রুভড অনলিতে ক্লিক করি, তাহলে যে সমস্ত প্রোডাক্টের অ্যাপ্রুভাল আমার নেওয়া আছে সে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ওকে, দেখুন অনেক অনেক প্রোডাক্টের অ্যাপ্রুভাল আমার নেওয়া আছে যেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো জাস্ট একটা প্রোডাক্টের আমার গতকালকে অ্যাপ্রুভাল নিয়েছিলাম এআই সুপার মি, এই যে প্রোডাক্টটা, যেটা হলো, এটা হলো প্রোডাক্টের জেভি পেজ এবং এটা হলো প্রোডাক্টের সেলস পেজ। ওকে, যদি আমি এটা প্রোডাক্ট এখানে এই যে দেখুন, এই যে প্রোডাক্টটা যেটা গতকালকে মার্কেটে এসেছে, ওকে, 250টা সেল হয়েছে, এখনও রিফান্ড হয়নি, তার মানে প্রোডাক্টটা কিন্তু ভালো। এক্ষেত্রে যদি আপনি এখানে গেট লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাফিলিয়েট লিঙ্কটা দেখতে পাবেন। এভাবে কিন্তু আপনি যখন কোনো প্রোডাক্টের অ্যাপ্রুভাল রিকোয়েস্ট পাঠাবেন তখন কিন্তু আপনি এখানে এসে এভাবে অ্যাফিলিয়েট লিঙ্ক দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আমি লিঙ্কটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলে কিন্তু এই প্রোডাক্টের আমার অ্যাফিলিয়েট লিঙ্কে আমি এখান থেকে ওপেন করার পর এটাকে বলা হয় সেলস পেজ। যখন কোনো ব্যক্তি আপনি এই আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা মার্কেটিং করার কারণে কোনো ব্যক্তি যখন এই প্রোডাক্টটা ভালো লাগবে এবং যখন কোনো ব্যক্তি যখন এই লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে কেনাকাটা করবে তখন কিন্তু আপনি নির্দিষ্ট পরিমাণে একটা অ্যাফিলিয়েট কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনার কাজ হবে হলো আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক পাওয়ার পর বা অ্যাপ্রুভাল পাওয়ার পরে সুন্দর করে একটা রিভিউ লিখবেন আপনার ওয়েবসাইটে অথবা সাইট গুগলে বা ব্লগে, ঠিক আছে। তো আমি জাস্ট আমার ওয়েবসাইটে একটু ভিজিট করব। আমার ওয়েবসাইটে আমি একটা রিভিউ লিখছি এই প্রোডাক্টের, দেখুন এই প্রোডাক্টের রিভিউটা আমি লিখেছি। তো যদি আপনারা সবসময় জন্য মনে রাখবেন, সিপিএ মার্কেটিং করেন বা affiliate marketing করেন, সবসময়ের জন্য আপনারা ওয়েবসাইটকে মেন ফোকাস করবেন আপনার প্রোডাক্টগুলো সেলস করার জন্য, কারণ ওয়েবসাইট থেকে বেশি সেলস হয়। তো আপনি সুন্দর করে এইখান থেকে তথ্য নিয়ে এছাড়াও নিজের কিছু ক্রিয়েটিভিটি খাটিয়ে আপনি একটা রিভিউ তৈরি করবেন আপনার ওয়েবসাইটে। যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে সাইট গুগল, breezy.cloud, systeme.io এগুলোর মাধ্যমে কিন্তু আপনি ল্যান্ডিং পেজে এভাবে রিভিউ লিখতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট একটা রিভিউ এখানে লিখছি এই প্রোডাক্টের। এখন আপনার কাজ হবে হলো এই ওয়েবসাইটের ট্রাফিককে নিয়ে আসা, ঠিক আছে, বা আপনার এই লিঙ্কটা মার্কেটিং করা, এই লিঙ্কটা মার্কেটিং করা। যখন আপনি একটা কথা মনে রাখবেন, কখনো আপনি আপনার এই সরাসরি অ্যাফিলিয়েট লিঙ্কটা মার্কেটিং করবেন না, করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, এটা মনে রাখবেন আপনারা। জাস্ট আমি আমার ওয়েবসাইটে রিভিউ লিখছি, এখন ওয়েবসাইটের এই লিঙ্কটাই মার্কেটিং করবো এবং যখন আমার এই লিঙ্কে ক্লিক করে মানুষ আমার ওয়েবসাইটে আসবে এবং রিভিউ পড়বে, পড়ে যখন তারা এই দেখুন click here and get access now, এখানে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করছি, এখানে ক্লিক করবে তখন কিন্তু সে আমার সেলস পেজে চলে যাবে এবং সেলস পেজে এসে যখন সেই বিস্তারিত তথ্যগুলো পড়বে প্রোডাক্টের এবং গ্র্যাব ইআই স্লিপার নাও এখানে ক্লিক করে তারা ডলার দিয়ে প্রোডাক্টটা কিনবে, তখন কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা অ্যাফিলিয়েট কমিশন আমার জমা হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এখন আমি এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করছি, হলো ট্রাফিক পার্ট, যে আপনি এখানে ট্রাফিক কীভাবে নিয়ে আসবেন, এটা হলো এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট। ট্রাফিক পার্টে যাওয়ার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিব, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমার সাপোর্ট, আমার গাইডলাইন, তারা আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্সে কিন্তু আমি ডিসকাউন্ট দিয়েছি, পবিত্র ডিসকাউন্ট দিয়েছি কিন্তু পূজা উপলক্ষে, শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমি আমার পেইড কোর্সে ডিসকাউন্ট দিয়েছি। যে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর কিন্তু এই পেজে এসে আপনার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আমার পেইড কোর্সের মূল্য আছে 4000 টাকা। আপনি কিন্তু 15 তারিখ পর্যন্ত, মাত্র 3 দিন সময় আছে, আর 15 তারিখের মধ্যে কিন্তু আপনি আমার কোর্সে 3000 টাকা জয়েন করতে পারবেন, ঠিক আছে। 15 তারিখ পরে কিন্তু আমি আমার অফারটা ক্লোজ করে দিব। তো শারদীয় দুর্গা পুজো উপলক্ষে কিন্তু আমি আমার এই ডিসকাউন্টটা দিয়েছি। তো জাস্ট আমি এখন যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো threads.net, threads.net। আমি যদি এখানকার ট্রাফিকটা একটু দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি মাসে 141.30 মিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে। তাহলে কি পরিমাণ ট্রাফিক এখানে ভিজিট করে থাকে আপনারা বুঝতেই পারছেন। 141.30 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে এখানে ভিজিট করে থাকে এবং কোন কোন দেশের ট্রাফিক এখানে আছে সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর ওয়ারিয়র প্লাসের প্রোডাক্ট সেল করার জন্য কিন্তু কোনো কান্ট্রি লিমিটেশন নাই, যে কোনো দেশের মানুষ কিন্তু সেখান থেকে কেনাকাটা করতে পারবে। তো জাস্ট আপনাকে এই ওয়েবসাইটে এসে আপনাকে ক্লিক করতে হবে লগ ইনে। বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এখানে সরাসরি আপনার ইনস্টাগ্রাম দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। যেহেতু আমার ইনস্টাগ্রামটা এখানে লগ ইন করা আছে, কন্টিনিউ উইথ ইনস্টাগ্রামে ক্লিক করলে কিন্তু আপনার লগ ইনটা এখানে হয়ে যাবে। ওকে, জাস্ট আমি এখানে ক্লিক করতে হবে আপনাকে। আমি আমার নামের এখানে ক্লিক করছি, কন্টিনিউ টু থ্রেডস এখানে ক্লিক করছি।
এখান থেকে আমি জাস্ট আমার নামের উপরে ক্লিক করলাম, এটা কিন্তু রিডাইরেক্টিং করে আমার এখানে দেখুন আমার কিন্তু এখানে আমার সাইন ইনটা হয়ে গেল, ঠিক আছে। যদি আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখানে আপনি সাইন ইন করতে পারবেন, আপনার কিন্তু নতুন করে অ্যাকাউন্ট তৈরি করা লাগবে না, ঠিক আছে। ওকে, তো আমি জাস্ট এখান থেকে পাবলিক প্রোফাইলটা সিলেক্ট করা থাকবে, আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, এরপর এখান থেকে আপনি কিছু মানুষকে একটু ফলো করবেন, ঠিক আছে। আমি জাস্ট কয়েকজন ব্যক্তিকে এখান থেকে ফলো করে দিচ্ছি। ওকে, জাস্ট এরকম কয়েকজনকে আপনি ফলো করে দিবেন। আমি জাস্ট কয়েকজনকে এখান থেকে ফলো করে দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনি জাস্ট ক্লিক করে দিবেন জয়েন 3 অ্যাডস, এখানে ক্লিক করবেন। ওকে বন্ধুরা, এখানে কিন্তু আমার সাইন ইনটা হয়ে গেল, ঠিক আছে। তো এখানে সাইন ইন করার পর এখানে দেখুন লেখা আছে পোস্ট, এখানে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটা বা আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বা আপনার তথ্যগুলো কিন্তু এখানে পোস্ট করতে পারবেন। তো জাস্ট এখান থেকে আমি আমার ওয়েবসাইটে যে প্রোডাক্টে মার্কেটিং করবো, প্রোডাক্টের নামটা সহ রিভিউ কথাটা আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। আমি জাস্ট আমার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, লিঙ্কটা কিন্তু এখানে আমি দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে আমার দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওয়েবসাইটটা শো করছে, ঠিক আছে, এবং যে প্রোডাক্টের ইমেজটা সেটাও কিন্তু এখানে শো করছে। এরপরে কিন্তু আপনি এখানে চাইলে কিছু হ্যাশট্যাগ দিতে পারবেন। যদি আমি এখান থেকে একটা হ্যাশট্যাগে দিয়ে দিই, জাস্ট প্রোডাক্টের নামটা একটা হ্যাশট্যাগ দিব, প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। ওকে, তো এরপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন পোস্ট। দেখুন এখানে কিন্তু পোস্টিং হচ্ছে, পোস্ট হয়ে গেল। যদি আপনি ভিউতে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার অ্যাডটা দেখতে পাচ্ছেন। তো সবথেকে মজার ব্যাপার হলো এখানকার পোস্টগুলো কিন্তু গুগলে র্যাঙ্ক করে। যদি আমি আপনাদেরকে এখন লাইভ দেখাই, আমি জাস্ট এই প্রোডাক্টের নামটা সাথে রিভিউ কথাটা লিখে যদি গুগলে সার্চ করি, দেখুন এখানে একটু আপনি নিচের দিকে স্ক্রলিং করবেন, এখানে ওয়েবসাইট র্যাঙ্ক করছে, মিডিয়াম র্যাঙ্ক করছে, লিঙ্কডইন র্যাঙ্ক করছে। এরপর আমি সেকেন্ড পেজে যাচ্ছি, এই যে দেখুন সেকেন্ড গুগলের সেকেন্ড পেজে দেখুন 3 নাম্বার পজিশনে কিন্তু 3ads.net এটা র্যাঙ্ক করছে, ঠিক আছে। তো আপনি কিন্তু 3ads.net এই ওয়েবসাইট থেকেও ট্রাফিক পাবেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সেল করার জন্য। এছাড়াও কিন্তু আপনি গুগল থেকে অর্গানিক ট্রাফিক পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে মেথডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড, আপকামিং নতুন নতুন ট্রাফিক সোর্স পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর 3 দিনের মধ্যে কিন্তু আপনি যদি আমার কোর্সে জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 3000 টাকায় জয়েন করতে পারবেন। আমার কোর্সে আমি শারদীয় দুর্গাপুজো উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি 15 তারিখ পর্যন্ত। তো 4000 টাকা আমার কোর্সের মূল্য, 3000 টাকা কিন্তু আপনি জয়েন করতে পারবেন এবং আপনি কিন্তু অলওয়েজ টাইম আমার গাইডলাইন থেকে, আমার সাপোর্ট থেকে আপনি কাজ করতে পারবেন। এবং আমার কোর্সে কিন্তু একবার জয়েন্ট হলে আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আমার এই গ্রুপে একটা গ্রুপে কিন্তু 398 জন মেম্বার আছে, যাদেরকে আমি কিন্তু অলওয়েজ টাইম কার কি প্রবলেম এগুলো কিন্তু সলভ করে থাকি এবং সাপোর্ট দিয়ে থাকি এবং আমার কথা মতো আমার গাইডলাইন মোতাবেক কাজ করে কিন্তু হিউজ পরিমাণে স্টুডেন্ট আর্নিং করছে। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।